আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ইসলাম শুধু কিছু আনুষ্ঠানিকতার নাম নয়, বরং এটি হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমাদের দ্বীন আমাদের শেখায় কিভাবে একজন উত্তম মানুষ হতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। তাই চলুন নিজেদের চরিত্রে এই সৌন্দর্য ফুটিয়ে তুলি। নম্রতা, সত্যবাদিতা, সহানুভূতি এবং ক্ষমা, এগুলো হলো মুমিনের ভূষণ। আমাদের কথা ও কাজ যেন অন্যদের জন্য শান্তি ও নিরাপত্তার কারণ হয়, কষ্টের কারণ না হয়। অন্যের দোষ খুঁজে বেড়ানো বা পরনিন্দা করা থেকে বিরত থাকি। প্রতিটি দিন শুরু হোক নতুন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রত্যয় নিয়ে। ছোট ছোট ভালো কাজগুলোকেও গুরুত্ব দিন। একজনের মুখে হাসি ফোটানো, প্রতিবেশীর খোঁজ নেওয়া বা রাস্তায় কষ্টদায়ক কিছু সরিয়ে দেওয়া, এই কাজগুলোই আমাদের আমল নামাকে ভারী করবে। আমরা মুসলিম হিসেবে একে অপরের ভাই বোন, তাই একে অপরের প্রতি দয়া ও ভালোবাসা বজায় রাখি। আমাদের চারিত্রিক মাধুর্য দিয়ে যেন অমুসলিমরাও ইসলামের শান্তির বার্তা অনুভব করতে পারে। আল্লাহ আমাদের উত্তম আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।